আসসালামু আলাইকুম my dear student, আমি তোমাদের রাইসুল স্যার আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা নবম দশম পদার্থবিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ের সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তোমরা জানো সূত্র যদি কেউ আত্মস্থ করতে পারে তার জন্য অঙ্কগুলো খুব ইজি। আর ফিজিক্সের ক্ষেত্রে গাণিতিক সমস্যায় কিন্তু বেশি মার্ক, সেভেন্টি পার্সেন্ট মার্ক হলো গাণিতিক সমস্যায়, মানে একটা দশের মধ্যে ক আর খ থাকে এক আর দুই তিন, বাকি সাথে প্রায় প্রায় সময় অঙ্ক আসে। সেই জন্য এই অঙ্কগুলো করার জন্য আমাদের যে সূত্রগুলো দরকার সেসব সুন্দর করে বুঝে বুঝে আত্মস্থ করে পড়তে হবে। আমি আজকে তোমাদের ষষ্ঠ অধ্যায়ের আলোচনা করব, দেখা যাক সূত্রগুলো কি লেখা আছে। দেখো ষষ্ঠ অধ্যায়ের আমি সূত্রগুলো লিখে রেখেছি, আমি ধারাবাহিকভাবে আলোচনা করতে চাই। প্রথমে আছে যেটা এক নম্বর সি ভাগ ফাইভ সমান এফ মাইনাস থার্টি টু ভাগ নাইন কে মাইনাস দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ ভাগ ফাইভ। এটা হলো তাপমাত্রাতে যে স্কেলগুলো আছে, সেলসিয়াস স্কেল, ফারেনহাইট স্কেল এবং কেলভিন স্কেল, এই স্কেলগুলোর সাথে সম্পর্ক। তোমার একটা তাপমাত্রা দেওয়া আছে, আজকের দিনের তাপমাত্রা ধরো থার্টি টু ডিগ্রি সেলসিয়াস, জানতে চাওয়া হলো ফারেনহাইটে কত, তাহলে কি করবে তুমি এই এইটার সমান এটা ইউজ করবে, সি ভাগ ফাইভ সমান এফ মাইনাস থার্টি টু ভাগ নাইন, ব্যাস that's enough. সির মান বসাই দিলে থার্টি টু দিয়ে এফ বের করলে। আবার যদি বলে কেলভিন স্কেলে বের করো, তাহলে সি ভাগ ফাইভ সমান কে মাইনাস দুশো তিয়াত্তর পয়েন্ট ওয়ান ফাইভ ভাগ ফাইভ। তাহলে এই রকম প্রশ্ন বেশ আসে গতে, এই টাইপের কনভার্ট করা, স্কেলে কনভার্ট করা, একটা স্কেল থেকে আরেকটা স্কেল টেম্পারেচার, সেজন্য এটা আমাদের মুখস্থ করতে হবে। তারপরে আছে কঠিন পদার্থের প্রসারণ। কঠিন পদার্থের প্রসারণের তিন ধরনের সহগ আছে, আলফা, বিটা আর গামা। আলফাটা হলো দৈর্ঘ্য প্রসারণ সহগ। আলফাটা কি? দৈর্ঘ্য প্রসারণ সহগ, একে আলফা দিয়ে প্রকাশ করা হয়। তাহলে আলফাটা কেমন জিনিস? এল টু বিয়োগ L one divided L one into T two বিয়োগ টি ওয়ান, এখানে টি বা থিটা দুটো ইউজ করা যায়। এল টু কি এল ওয়ান কি? এল ওয়ানটা হলো আদি দৈর্ঘ্য, ধরো একটা বস্তুর দৈর্ঘ্য ছিল পাঁচ মিটার, তাহলে এটা হলো এল ওয়ান। এখন তুমি তাপমাত্রা বৃদ্ধি করেছো, এটা হলো টি ওয়ান তাপমাত্রা ছিল বস্তুটার দৈর্ঘ্য, তুমি তাপমাত্রা বাড়িয়ে তিরিশ ছিল পঞ্চাশ করেছো, তাহলে তখন তোমার দৈর্ঘ্যটা এটা থাকবে না, তখন আর একটু বেড়ে যাবে, এতটা হলো। তাহলে এই বেড়ে যাওয়ার পর যেটা হলো সেটা হলো এল টু, এই জন্য এল টু বিয়োগ L one, that means delta L, দৈর্ঘ্যের বৃদ্ধি বা পরিবর্তন। তাহলে এল টু বিয়োগ এল ওয়ান, একে সংক্ষেপে ডেল্টা এল লেখা যায়, তখন এল ওয়ানও লেখা যায়, এল নট লেখা যায়। এল নট মানে আদি অবস্থা, আদি দৈর্ঘ্য, আর ডেল্টা থিটা বা ডেল্টা টি দুটো ইউজ করতে পারো। এই তাহলে আলফার একক কি? দেখো এর একক তো মিটার, এটার এককও মিটার, তা মিটার মিটার কেটে যায়, থাকে কি এটার একক কি কেলভিন না? তাহলে এর এককটা কি হবে? Kelvin inverse.
সূত্র মানে এই ইয়েগুলো মুখস্থ করতে হয় না, মানে অ্যাপ্লিকেশন দিয়েই আমরা এগুলো ইউনিটগুলো বের করতে পারি, এককগুলো বের করতে পারি। তাহলে আলফার একক কি? পার কেলভিন। এবার ক্ষেত্র প্রসারণ সহগ, একে বিটা দ্বারা প্রকাশ করা হয়। বিটা, বিটা সমান ডেল্টা এ ভাগ A naught delta T, same ওটার মতো। যদি এ টু লেখো এখানে তাহলে এ ওয়ান লিখতে হবে, এখানে এ ওয়ান লিখতে হবে। এর একক কী হবে? দেখো এটারও মিটার স্কোয়ার, এটারও মিটার স্কোয়ার, তাহলে এটারও কিন্তু ক্যালভিন ইনভার্স ওয়ান। তারপরে গামা, গামা হলো আয়তন প্রসারণ সহগ, তাহলে সেম, খালি এখানে দৈর্ঘ্য, এটা ক্ষেত্র, এটা হলো আয়তন। এইভাবে মনে রাখতে হবে, তাহলে একদম সহজ হবে। এবার দেখো এই আলফা বিটা এবং গামার সাথে সম্পর্ক আছে, যেমন বিটা সমান টু আলফা আর গামা সমান থ্রি আলফা। তাহলে আমি যদি এভাবে দেখাই বিটা সমান two alpha, that means alpha equal beta ভাগ two and gamma equal three alpha, alpha equal gamma ভাগ থ্রি। তাহলে আমরা কি এভাবে লিখতে পারি না, আলফা সমান বিটা ভাগ টু সমান গামা ভাগ থ্রি। তাহলে এই দুই এবং তিনের লসাগু কত? ছয়, সবকে ছয় দিয়ে গুণ করে দাও। তাহলে এখানে তখন ইকুয়েশনটা আছে কি, সিক্স আলফা সমান থ্রি বিটা সমান টু গামা। এটা হলো কনভার্ট করার জন্য তোমার দৈর্ঘ্য প্রসারণ সহগ দেওয়া আছে কিন্তু ক্ষেত্র দরকার বা আয়তন দরকার, তখন এই সূত্রটা মনে রাখলে একদম ইজি হয়। সিক্স আলফা সমান থ্রি বিটা সমান টু গামা। তারপর হলো এই এই পর্যন্ত গেল তোমার কঠিন পদার্থের প্রসারণ। এবার আসলে তরল পদার্থের প্রসারণ। তরল পদার্থের ভিএলও লেখা যায় বা V R, liquid or V real, real expansion. তাহলে এখানে ভিআরও লিখতে পারি, ভিআর সমান ভিএ অ্যাপারেন্ট আর ভিজি এটা গ্লাসের পাত্র, তাহলে এটা আপাত প্রসারণ, এটাকে বলা হচ্ছে পাত্রের প্রসারণ, আর এটার নাম হলো প্রকৃত প্রসারণ। এটাই এদের সহগ দিয়েও লেখা যায়, গামা এল সমান gamma A plus gamma G. তাহলে এটা এই দুটো গেল কার? তরল পদার্থের প্রসারণের ক্ষেত্রে লাগে। এরপর আসো গ্যাসীয় পদার্থের জন্য। গ্যাসীয় পদার্থের জন্য এই সূত্র, এই তিনটা গ্যাসীয় পদার্থ। তাহলে পিভি সমান এনআরটি, পি কি? প্রেশার, চাপ, ভি হলো ভলিউম আয়তন, এন হলো মোল সংখ্যা। এই মোল সংখ্যা এটাকে আমরা এভাবে সূত্র লিখতে পারি, ডাব্লু ভাগ এম ইন্টু আর টি, এই এটাই হলো এন এর মান।
এন মোল সংখ্যা, ধরো অক্সিজেনের আছে চৌষট্টি গ্রাম, তা চৌষট্টি গ্রামে কত মোল? এক মোল অক্সিজেন মানে বত্রিশ, বত্রিশ চৌষট্টি ভাগ দুই, তাহলে এন এর মান হতো টু, এইরকম করে। তাহলে এন এর পরিবর্তে ডাব্লু ভাগ টি। এখানে কিন্তু অঙ্কে অনেক সময় এই ভর চায়, অনেক সময় এটা চায়, এটা চায়, এটা চায়, এইভাবে আমাদের এটা মনে রাখতে হবে। তারপরে আছে সমন্বয় সূত্র, ওইটারই প্রথম অবস্থায় চাপ পি ওয়ান ছিল, পরিবর্তিত যদি পি টু হয়, আয়তন ভি ওয়ান, পরিবর্তিত আয়তন যদি ভি টু হয়, তাহলে এই সম্পর্কটা একসাথে আমি লিখে রাখছি পি ওয়ান ভি ওয়ান ভাগ টি ওয়ান সমান পি টু ভি টু ভাগ টি টু। এক্ষেত্রে যখন যেটা স্থির বলবে, যদি বলি স্থির চাপে, তখন এটা লিখবো না, তাহলে ভি ওয়ান ভাগ টি ওয়ান সমান ভি টু ভাগ টি টু। যদি বলে স্থির আয়তনে, স্থির আয়তনে যদি বলে তখন এটা লিখবো না, না লিখে তখন পি ওয়ান ভাগ টি ওয়ান পি টু ভাগ টি টু। যদি বলে তাপমাত্রা স্থির, তখন এটা লিখবো না, এটা না লিখে লিখবো পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, একদম ইজি। এই তখন লিখবো পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। তারপরে গামা পি আয়তন প্রসারণ সহগের সাথে তাপমাত্রা সম্পর্ক, এটা লিখব, তাহলে এই গামা পি সমান ওয়ান ভাগ টি। তারপরে আছে তাপ ধারণ ক্ষমতা এবং আপেক্ষিক তাপ। তাপ ধারণ ক্ষমতাকে সি দিয়ে প্রকাশ করা হয়, সি সমান কিউ ভাগ ডেল্টা টি। কিউ এর একক হলো জুল, ডেল্টা টি হলো কেলভিন, তাহলে কেলভিন, তাহলে এর একক কি হবে? Joule per kelvin. তাপ ধারণ ক্ষমতার একক কি? Joule per kelvin. S হলো আপেক্ষিক তাপ, এর একক কি? জুল, নিচে হলো কেজি আর হলো কেলভিন, তাহলে এটা লেখা যায় joule per kg per kelvin. তাহলে এই এস হলো আপেক্ষিক তাপ, এটা কত? এস সমান কিউ ভাগ এম ডেল্টা থিটা। এই কিউ সমান আবার লেখা যায় এম এস ডেল্টা থিটা। এটা হলো যে তাপমাত্রা পরিবর্তন হয় তাহলে গৃহীত অথবা বর্জিত তাপের সূত্র এটা হবে। যদি অবস্থার পরিবর্তন হয় সেক্ষেত্রে হবে তোমার এটা বড় গলা কঠিন থেকে তরল হলে এটা, আর বাষ্প যদি হয় তাহলে এটা হবে কিউ সমান এম এল ভি। এই আর এদের মধ্যে আবার সম্পর্ক আছে, দেখো এই যে এস এবং সির মধ্যে, তো সি সমান এম এস। তাহলে এই মোটামুটি তেরোটা সূত্র মনে রাখার বুদ্ধি কি, আমি দেখো সবগুলো বলে দিচ্ছি। প্রথমে হলো তাপমাত্রা কনভার্ট ছিল এক নম্বর, তারপর তিনটা ছিল তোমার কঠিন পদার্থের প্রসারণ আলফা বিটা এবং গামা, তারপর পাঁচ নম্বর ছিল ওই যে সম্পর্ক আলফা বিটা গামার সাথে সম্পর্ক গেল, তারপর হচ্ছে তরলে, তরলের ক্ষেত্রে দুইটা ছিল, তারপরে গ্যাসীয়, গ্যাসীয় ক্ষেত্রে ছিল তিনটা, তারপরে এই আপেক্ষিক তাপ, তাপ ধারণ ক্ষমতা এবং সম্পর্ক। তাহলে সূত্র এতগুলো মনে রাখবে না, স্টেপ ওয়াইজ মনে রাখবে যে কার সম্পর্কে কোন বিষয়ে, সেই বিষয়ে তোমার তোমার বাড়ির তোমার খালাতো ভাই বা খালাতো বোন তার নাম নির্দিষ্ট হয়ে যাবে, তোমার স্কুলের ফ্রেন্ড নাম নির্দিষ্ট, সেরকম তাপমাত্রার স্কেল সূত্র নির্দিষ্ট, তোমার দৈর্ঘ্য প্রসারণ বা ক্ষেত্র প্রসারণ আয়তন তারপরে ওটা নির্দিষ্ট। তো এইভাবে সুন্দর করে বুঝে বুঝে পড়বে, বুঝে পড়লে এটা মনে থাকবে এবং এইসব লিখবে, এই সূত্রগুলো লিখে দিলাম, খাতায় তুলবে, দুইবার করে লিখবে, প্রতিদিন সকালে একবার করে সূত্রগুলো দেখবে, তাহলে দেখবে ফিজিক্সের অঙ্কগুলো একদম ইজি হয়ে যাবে। এবং আমি নেক্সটে অঙ্ক দেখাবো, ওই আগের অধ্যায় দেখাইছি, আরও দেখাইবো। আর সূত্রগুলো অবশ্যই বেশি প্রয়োজন, এই জন্য সূত্র ব্যাখ্যা সহ তোমাদের দিচ্ছি। এরকম ব্যাখ্যা তোমরা অন্য ভিডিওতে কোথাও কারো নেই, এই যাবত আমি দেখেছি যে এই সূত্রগুলো আমি জানি তোমাদের সূত্রগুলো সমস্যা, সেজন্য আমি সূত্রগুলো আগে দিচ্ছি। তোমরা এই ভিডিওগুলো শেয়ার করবে বন্ধুদের মাঝে এবং শেখার জন্য সবাইকে ছড়িয়ে দেবে, সবাই শিখুক, সবাই জানুক, হিংসা করবে না। হিংসা করবে পড়াশোনায়, যে ও দুই ঘন্টা পড়লে আমি তিন ঘন্টা পড়ি, এটা হিংসা। এরকম না আমি একে বই দেবো না, খাতা দেবো না, নোট দেবো না, এটা জানাবো না, এটা ঠিক না। সবাই ভালো থাকো এবং আমার জন্য দোয়া রেখো, নেক্সটে যেন আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। সবার জন্য শুভকামনা। আবারও আল্লাহ হাফেজ।